ঘাটালে বছর বড় দুর্গার নজির স্থাপন করেছে। ঘাটাল জুড়ে বিভিন্ন থিমের প্রতিমা তৈরি করেছে মণ্ডপ শিল্পীরা। তবে ঘাটালের গোবিন্দপুর গ্রামবাসীদের নেতৃত্বে সার্বজনীন দুর্গা উৎসবে এবছর সবচেয়ে বড় দুর্গা প্রতিমা তৈরি করা হয়েছে। ঘাটালে 72 ফুটের দুর্গা প্রতিমা এবছর গোবিন্দপুর গ্রামবাসীদের উদ্যোগে ঘাটাল থানার 17 নম্বর ওয়ার্ডের প্রতিমা তৈরি হয়েছে। তারা প্রায় 24 লক্ষ টাকা বাজেটে 72 ফুটের একটি দুর্গা প্রতিমা তৈরি এবং স্থাপন করেছে। ঘাটাল মহকুমায় এটি একটি ভিন্ন ধারণা। পুজো আয়োজকরা জানিয়েছেন যে এক বছর কলকাতায় একটি বিখ্যাত সার্বজনীন দুর্গাপুজো কমিটি একটি বিশাল দুর্গা পূজা প্যান্ডেলের আয়োজন করেছিল, যেখানে 72 ফুট লম্বা একটি দুর্গা ঠাকুর মণ্ডপ ছিল। সেই বছরই আশা করেছিলাম যে আমরা এলাকার মানুষ ঠাকুর দেখতে সেখানে যাব, কিন্তু অতিরিক্ত ভিড়ের কারণে এটি বন্ধ ছিল। তাই সেই কথা মাথায় রেখেই আমরা নিজেরাই উদ্যোগ নিয়েছিলাম, আমরা চাইলে এটিও করতে পারি। এই বছর আমাদের নিজস্ব এলাকায় 72 ফুট উঁচু দুর্গা হবে। 72 ফুট উঁচু দুর্গা ছাড়াও এটি নজরকাড়া লেজার শো রয়েছে।
সবার প্রথম ধন্যবাদ জ্ঞাপন করব পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়কে। তার অনুদান স্বরূপ আমরা যে 1,10,000 টাকা পেয়েছি। আপনারা সকলেই জানেন ঘাটাল হচ্ছে বন্যাপ্রিয় এলাকা, বন্যা মানে গামলার তলদেশ। 5 থেকে 6 বার বন্যা হয়েছে, তাও আমরা এই টাকাটা পেয়ে ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করবো এবং ধন্যবাদ জ্ঞাপন করবো এই ওয়ার্ডের জনপ্রিয় কাউন্সিলর, যার প্রচেষ্টা এবং উদ্যোগে আমাদের এই মণ্ডপটি তৈরি হয়েছে। আমরা এবছর 72 ফুট দুর্গা মণ্ডপ রেখেছি, দুর্গা প্রতিমাটা আয়োজন করেছি, বাংলার সবচেয়ে বড় দুর্গা মণ্ডপ। একটাই কারণ, আপনারা জানেন 2015 সালে কলকাতা দেশপ্রিয় পার্কে যে দুর্গা মণ্ডপটি হয়েছিল, মানুষের চাপে মানুষ এত পরিমাণে মানুষের ঢল নেমেছিল ওখানে যে মণ্ডপটা সেখানে বন্ধ করে দিয়েছিল। তাই আমরা সেই দিন থেকে আশা আশঙ্কা রেখেছিলাম যে আমাদের এই ঘাটাল শহরে 17 নম্বর ওয়ার্ডের গোবিন্দপুর গ্রামে আমাদের এই মণ্ডপ তৈরি করব এবং এই মফস্বল এলাকার মানুষ যাতে এই মণ্ডপটি আনন্দ উপভোগ করতে পারে। কিন্তু আপনাদের জানিয়ে রাখি, বর্তমান সময়ে এই মণ্ডপটি তৈরি করার পর বাংলার সমস্ত দূরদর্শন চ্যানেল এবং বাংলার সমস্ত সংবাদ মাধ্যমের মাধ্যমে এই মণ্ডপের যে মণ্ডপ এমনভাবে প্রচারিত হয়েছে, বাংলা জুড়ে এর নাম হয়ে গেছে যে ঘাটালে 17 নম্বর ওয়ার্ডে গোবিন্দপুর গ্রামে 72 ফুট দুর্গা প্রতিমা হয়েছে, বাংলার সবচেয়ে বড় দুর্গা এই বছর গোবিন্দ।